Bangladesh ক্রিকেটে আবারও অশান্ত সময়। বিসিবির পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্য ঘিরে এবার সরাসরি অবস্থান নিয়েছেন ক্রিকেটাররা। Cricketers Welfare Association of Bangladesh COAB জানিয়েছে, আগামীকাল বিপিএলের প্রথম ম্যাচের আগেই পদত্যাগ না করলে সব ধরনের ক্রিকেট বর্জনে যাবে ক্রিকেটাররা। কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুনের ভাষায়, একজন দায়িত্বশীল বোর্ড পরিচালক কখনোই ক্রিকেটারদের নিয়ে এমন মন্তব্য করতে পারেন না। দীর্ঘদিন ধরেই নানা ইস্যুতে বোর্ডকে সময় দেওয়া হয়েছে, কিন্তু সমাধান আসেনি। এর আগে সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে করা মন্তব্য আর সর্বশেষ বিশ্বকাপ না খেললে ক্রিকেটারদের ক্ষতিপূরণ প্রসঙ্গে দেওয়া বক্তব্য সব মিলিয়ে নাজমুল ইসলামকে ঘিরে ক্ষোভ এখন চরমে। প্রশ্ন উঠছে, এই সংকট কি বাংলাদেশ ক্রিকেটকে এক নতুন অচল অবস্থার দিকে ঠেলে দেবে, নাকি শেষ মুহূর্তে সমাধানের পথে হাঁটবে সংশ্লিষ্টরা? Khalid Hasan Sajib, Channel B D Sports.